আসসালামু আলাইকুম। স্মার্টনেস ও স্টাইলের দারুণ কম্বিনেশনে এবারের রমজান ঈদের একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি, একদমই নতুন আঙ্গিকে। Just have a look, colour combination থেকে শুরু করে ডিজাইনের গেটআপটা আপনাদের প্রত্যেকটি বোনের খুবই ভালো লাগবে। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন ড্রেসটা যদি পছন্দ হয় অনলাইন অর্ডার করতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অ্যান্ড আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অর্ডারের প্রসেসটা একটু ভেঙে দিই, আপনারা জাস্ট ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে তিনটি নাম্বার আছে যে কোনো একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো চলেন আজকের এই সুন্দর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকটা প্রিমিয়াম মানের একটি ফ্যাব্রিক, একদমই সফট ক্যাটাগরি। এই ড্রেসটা শুধু আপনাকে রাজকীয় লুকে দিবে না, সাথে আপনাকে কমফোর্টনেসও দিবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, ফুললি স্যাটিসফ্যাকশন একটি কালেকশন। কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনে যে গেট আপটা আছে, জাস্ট এই জায়গাটি একটু দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করে। স্পেশালি এটা লেজার কারি ওয়ার্কটা দেখেন, এত সুন্দর এটা লোয়ার প্যানেলটা। আর একটা ড্রেসের বিশেষ করে যারা হচ্ছে বড় ওড়না পরেন, আপনারা কিন্তু লোয়ার প্যানেলে কাজগুলি বেশি পছন্দ করেন। অ্যান্ড এটার কিন্তু যে নেকটা আছে, নেকে আপনারা এই যে এখানে একটা প্যাসেজ পেয়ে যাবেন, এটা হচ্ছে নেকে অথবা হাতার সামনে দিয়ে সুন্দর করে স্টাইল করে নিতে পারবেন। এটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, অনেক বড় আছে। সো এখন আমরা চলে যাব এটার ব্যাক পোর্শনে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন, একদমই সফট একটি কাপড়। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করি এবারের ঈদে আপুদেরকে একদমই নতুন কিছু দিতে এবং প্রাইসটা বিশেষ করে অনেক বেশি খেয়াল রাখতেছি। প্রাইসটা খুবই রিজনেবল, আপনারা একটু কম্পেয়ার করলে দেখবেন সিমিলার ড্রেসগুলি অনেক পেজে অনেক চ্যানেলে পাবেন, একটু বেশি দাম নিতে হবে আপনাকে, পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা বেশি দিয়ে নিতে হবে। অনেক বেশি ডিস্টেন্স তারা এখন করতে পারে না, দেখা যায় আগে একটা ড্রেসের মধ্যে অনেক প্রফিট করতে পারতো। যেহেতু ফয়সাল টেক্সটাইল এখন সবাইকে পথ দেখিয়ে দিয়েছে যে কম দামে আমরা সেল করব, মানে কম প্রফিটে অনেক বেশি সেল করব, তো সবাই এখন ওই থিমে আগাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এটা আপনাদের জন্য একটা গুড সাইন। সো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, এখানে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে, একদম প্রিমিয়াম মানের কালেকশনটা। অবশ্যই কোয়ালিটিগুলো চেক করে নেবেন আপনারা, কারণ ঈদের একটা কালেকশন মানেই হচ্ছে আপনাদের আবেগ। সো আপনাদের আবেগে যেন কোনো প্রবলেম না হয়, একদমই চমৎকার কালেকশন এবং পছন্দের কালেকশনটা যেন আপনাদের হাতে যায়। আজকের প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আঠারোশো পঞ্চাশ টাকা একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ লেজার কারি বুটিক্সের এক অনন্য সুন্দর কালেকশন বলতে পারেন দিচ্ছি আপনাদেরকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।